आधा तेरा इश्क आधा मेरा, ऐसे हो पूरा चंद।
কি নেই এখানে! 24 পদের ভর্তা দিয়ে জাস্ট মুখে লেগে থাকার মতো অসাধারণ হচ্ছে আপনার চিতল পিঠা পাবেন এখানে 24 পদের ভর্তা দিয়ে। আর এক একটা ভর্তা দেখলেই যেন মুখ দিয়ে জল চলে আসে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমাদের হবিগঞ্জেই একটা খুব সুন্দর করে হচ্ছে ওরা ব্যানের মধ্যে 24 পদের ভর্তা দিয়ে এখানে ওরা শীতের সময় পিঠা বিক্রি করে। সো এটা এখন আছে কিনা জানি না, ভিডিওটা যদিও আমার পুরনো ভিডিও, 2-4 মাস আগের ভিডিও, এখন আছে কিনা ওইটা আমি জানি না আসলে কোথায় বসে, যদি কেউ একটু জানেন আমাকে জানাবেন। আর আমি এটা শিল্পকলা একাডেমির সামনে খাইছিলাম আমাদের পিঠা উৎসবের দিন। সো রিসেন্টলি ভিডিওটা আমার ফোনে দেখছি, তাই ভাবলাম যে একটু আপলোড করে দেই। আর এই ভর্তাগুলা দেখলেই জাস্ট মুখ দিয়ে পানি চলে আসে। সো কারা কারা এই মামার ভর্তার আইটেমের এই পিঠাটা খাইছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। আর এত ডেলিশিয়াস ছিল আমি কি বলবো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিন সন্ধ্যাবেলা আমি প্রায় মনে হয় 3-4টা পিঠা খাইছি জাস্ট এই সবগুলো ভর্তা দিয়ে। তবে আমার কাছে সবচেয়ে বেস্ট যে ভর্তাগুলো লাগছে ওইটার মধ্যে ছিল হচ্ছে টমেটো ভর্তা, আর হচ্ছে আপনার ধনিয়া পাতার একটা ভর্তা আছে ওইটা, আর একটা মাছের ভর্তা আছে, মাছ শুটকি ভর্তা, ওইটা খুবই সাংঘাতিক রকমের ভালো লাগছিল। সো সরিষা ভর্তা সব কিছু এভরিথিং, আমি এখানে 24 পদের ভর্তার মধ্যে সবটাই হচ্ছে একটু একটু করে টেস্ট করে নিছি। এর মধ্যে আমার মাছ আইটেমটাও খুব বেশি ভালো লাগছে, আর টমেটো ভর্তাটা সেই ছিল জাস্ট। সো এখানে ওনার ভর্তার যে লিস্টটা দেওয়া আছে, এই লিস্টটা দেখে আপনারা এখানে বুঝতে পারবেন কি কি ধরনের ভর্তা থাকে। উনি দুই হাত দিয়ে পিঠা বানায়ও কুল দিতে পারতেছিলেন না, because সবাই এখানে একদম কবজি ডুবাইয়া ভর্তা দিয়ে পিঠা খাচ্ছিল। এখানে লম্বা লাইন ধরে সিরিয়ালে দাঁড়ায় পরে হচ্ছে আমার পিঠা খাইতে হয়েছে। এখানে ওনার দুধ চিতল পিঠাও আছে, সো ওইটাও বেস্ট টেস্টি ছিল। আপনারা ভর্তা খেয়ে যখন ঝাল লাগবে তখন হচ্ছে দুধ চিতল পিঠাটা খাইতে পারেন। সো আমি জানি না আসলে এখন কোথায় বসে ওনারা, যদি হবিগঞ্জে এখন কোনো জায়গায় বসেন আপনারা জানলে আমাকে অবশ্যই জানাবেন। আমি আরেকবার এই মামার এই ভর্তা পিঠা ট্রাই করতে চাই, must be. So guys, I hope ভিডিওটি আপনারা এনজয় করছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম আমার মতো ভর্তা দিয়ে কবজি ডুবাইয়া কে কে পিঠা খাইতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখেন জাস্ট দেখলেই যেন মুখ দিয়ে পানি চলে আসতেছে। So guys, if you like this video, don't forget to follow our Facebook page. Tata, take care, Allah Hafiz.